খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
যেসব ভাই শিখি গোর্খা পাঠান যত পার্সিয়ান, তেলেগু তামিল মহামিছিল করছে আহ্বান। ধ্বংস হোক হিংসা দেশ,
ধ্বংস হোক হিংসা দেশ,
ধ্বংস হোক হিংসা দেশ, হিংসা বলিদান।
মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
সোনার ভারত রবে হে সোনার, হবে তার কল্যাণ। জাতি হিংসার শিকার হয়ে হব না বলিদান। মোদের শত্রু পাবে রে ভয়,
মোদের শত্রু পাবে রে ভয়,
মোদের শত্রু পাবে রে ভয়, গাইব সুখের গান।
মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
সাম্প্রদায়িক দেশদ্রোহী শক্তির উত্থান, করতে পতন জোট বেঁধে বাধা দেব মরণ পণ। পড়ব জেরা লড়ব মোরা,
করব জেরা লড়ব মোরা,
করব জেরা লড়ব মোরা মহিম ময়দান।
মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
এসব পাঞ্জাবি উড়িয়া বিহারি বাঙালি মহাপ্রাণ, মাতঙ্গিনী ক্ষুদিরাম সূর্য সেনে রাখি মান। আদিবাসী দলিত মেথর,
আদিবাসী দলিত মেথর,
আদিবাসী দলিত মেথর, এসো মুসলমান।
মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
সুভাষ রবি নজরুলের কতই অবদান, হাসি বলেন স্মরণযোগ্য তিতুমির স্থান। ভাগাভাগি রাজনীতি আজ,
ভাগাভাগি রাজনীতি আজ,
ভাগাভাগি রাজনীতি আজ করব প্রত্যাখ্যান।
মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। জাগো হিন্দু জাগো মুসলিম জৈন খ্রিস্টান, মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ। মিলেমিশে একাকার হয়ে হয়ে যায় এক প্রাণ।
অপূর্ব, একটু হাততালি হোক। এমন সম্প্রীতি ঐক্যের গান খুব কমই দেখা যায়, খুব ভালো লাগলো। আমি আরও গান শুনে নেবো, তার আগে আমাদের হাসিবদার কাছ থেকে এই গানের উৎস এবং বিষয়বস্তুটা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। হাসিবদা।
নমস্কার আপনাদের প্রত্যেককেই। মঞ্চে সমবেত আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের মহামান্য মহামহিম ব্যক্তিত্ব জ্ঞানী গুণী গুণীজন একটু জানতে চেয়েছেন জারি গানের উৎস। তো সর্বপ্রথমেই বিবিধ লেখক বিভিন্ন জনের লেখা মাফিক বোঝা যায় যে কারবালার বিয়োগান্তক ঘটনার পরিপ্রেক্ষিতে এই জারি গান নাকি তার উৎস। এটা আমি আমার একটা বই অন্তরালে জারি গান এবং শিল্পী জীবন লিখতে গিয়ে সেটাকে আমি নস্যাৎ করতে পেরেছি। বহু কিতাব ঘাঁটার পর এই জারি গানের উৎসকে খুঁজে পেয়েছি। ছশো সালের ছয় শত সাল যেটা খ্রিস্টাব্দ, তার পূর্বে থেকেই তৎকালীন মিশর সাম্রাজ্যে জারি গান প্রচলিত ছিল। তো বিভিন্ন লেখক কারবালার বিয়োগান্তক ঘটনাকেই তুলে ধরেছেন যে এই হচ্ছে জারি গানের ভিত্তি। আর এই মর্মেই বড় দুঃখের হলেও সত্য, সেটা হচ্ছে জারি গান মুসলিম কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ। এটা একটা ধর্মীয় গান, যে গান অন্য কমিউনিটির মানুষদের মধ্যে গ্রাহ্যনীয় ছিল না এবং সারা বাংলার মধ্যে এখনো পর্যন্ত এই গানের নতুন করে কোনো উদ্ভব বা তার তাৎপর্য বিস্তার করবার জন্য যে সমস্ত উপাদানের দরকার ছিল তা করতে পারেননি। আমি চেষ্টা করছি, এখনও চেষ্টা করছি একটা সামান্য অংশে। সারা বাংলা তো বহু দূর, কয়েকটি জেলার মধ্যে এখন সীমাবদ্ধ রয়ে গেছি। তা সেই থেকে সেই মিশরের রাজা বাদশারা তাদের রাজকার্য জনগণকে বোঝানোর জন্য, জনগণকে পক্ষে রাখার জন্য, জনগণের স্বার্থে সেই রাজা বাদশা কি করতে চাইছে এটার জন্য ওই কারবালার বিয়োগান্ত ঘটনার অনেক পূর্বে এই জারি গানের সৃষ্টি তারাই করেছিলেন। এছাড়াও আরও অনেক উদাহরণ আছে, বিস্তারিত তার বর্ণনা আমার লেখা বই আছে, যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন আমি দিতে পারবো। অনেকটা ওয়াকিবহাল হতে পারবেন আশা করি। সবটাও হয়তো আমি তুলে ধরতে পারিনি, তার কারণ।